নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি চলে এসেছি বাঁশবাড়িয়া ফ্রেন্ডস ক্লাবের কার্তিক পুজোর প্যান্ডেল ও ঠাকুর দেখার জন্য। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা, তোমাদের অনেক ভালো লাগবে আজকের ভিডিও। দেখো বন্ধুরা, কি সুন্দর লাইটিং হয়েছে অনেকটা রাস্তা জুড়ে। তো এবার আমি যাচ্ছি এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি প্যান্ডেলে। লাইটিং দেখতে দেখতে আমি চলে এলাম ফ্রেন্ডস ক্লাবে। দেখো বন্ধুরা, অনেক দোকান বসেছে। তো আমি এসছিলাম যেদিন এই প্যান্ডেলটি উদ্বোধন হয়েছিল সেদিন এসছিলাম, তার জন্য কিন্তু সেরকম ভিড় নেই। তো আমার ভিডিওটা ছাড়া হয়নি, যেহেতু এডিট করা হয়নি তার জন্য। দেখো অনেক দোকান বসেছে এখানে, ঘুগনি অনেক দোকান বসেছে, মোমোর দোকান থেকে ধরে অনেক দোকান বসেছে। তো চলো আগে দেখে নিই কী কী দোকান বসেছে, সব কিছু রেডি করা হচ্ছে। তো ভিডিওটা ছাড়তে আমার একটু দেরি হলো, যেহেতু এডিট করা ছিল না তার জন্য। এই মাঠে ice cream, phuchka, momo, egg roll, chowmein অনেক দোকান বসেছে। এই দোকান থেকে মোমো খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো মোমো। তো মোমো খাওয়াটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু ভিডিও করতে আমি ভুলে গেছিলাম। তো এই দোকান থেকে মোমো খেয়েছিলাম, মোমোটা সত্যি খুব ভালো লেগেছে আমার, দারুণ ছিল মোমোটা।
এই ফ্রেন্ডস ক্লাবের কার্তিক পুজোর প্যান্ডেলটি খুব সুন্দর হয়েছে। এবার তোমাদেরকে প্যান্ডেলের ভেতরে গিয়ে পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। সামনে থেকে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দারুণ লাইটিং হয়েছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটি। এবার আমি ভেতরে যাব, ভেতরে গিয়ে পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, আমি এবার ভেতরে যাচ্ছি। যেহেতু আমি যেদিন এসেছিলাম সেদিন উদ্বোধন হবে, কিন্তু আমি যখন এসেছিলাম তখন সন্ধ্যে 7টা বাজে, তখন উদ্বোধন হয়নি। তার জন্য কিন্তু আমি সামনে দিয়ে ভেতরে যেতে পারিনি প্যান্ডেলের, আমি সাইড দিয়ে যাচ্ছি। যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এই দোকানের সাইড দিয়ে আমি যাচ্ছি এবং আমার সাথে কিন্তু আর সবাই যাচ্ছিল, যারা এসছিলো প্যান্ডেল দেখার জন্য তারা কিন্তু এই রাস্তা দিয়ে সবাই যাচ্ছে। তো দেখো পাশে কিন্তু অনেক দোকানও বসেছে। দেখো আমি কিন্তু পেছন দিয়ে যাচ্ছি প্যান্ডেলের, যেহেতু এখনও উদ্বোধন হয়নি তার জন্য। আর আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হলো, যেহেতু এডিট করা হয়নি তার জন্য। তো আমি এবার কিন্তু প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়লাম। দেখো বন্ধুরা, ভেতরটা কিন্তু খুব সুন্দর, তোমরা একটু দেখো, স্কিপ করো না, তাহলে কিছুই মানে দেখতে পারবে না। দেখো ভেতরটা এত সুন্দর করেছে, খুব সুন্দর করেছে ভেতরটা। চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ঠাকুর কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো মাঝখানে শিব ঠাকুর আর সাইডে রয়েছে দেখো রাধা কৃষ্ণ রয়েছে। খুব সুন্দর। দেখো প্যান্ডেলের ভেতরটা এত সুন্দর করেছে, খুব সুন্দর হয়েছে। পুরো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এবং ঝাড়বাতিটা দেখো কত বড় ঝাড়বাতি করেছে, দারুণ হয়েছে প্যান্ডেলটি। পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করে দেব। শেষ করে দেওয়ার আগে একটা কথাই বলবো, যে বন্ধুরা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই।